ডক্টর মিজানুর রহমান আজহারী আল্লাহু আকবার বলেন। গতকালকে সিলেটে প্রোগ্রাম করেছেন, সিলেটের বুকে এক নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। কিন্তু সিলেটের প্রোগ্রামে কিছু হট্টগোল হয়েছে, কিছু লোকেরা পরিকল্পিতভাবে আমার ভাইকে শেষ পর্যন্ত আলোচনা করতে দেয়নি। উনি বাধ্য হয়েছেন আলোচনা শেষ করতে এবং শেষে বলেছেন, সিলেটবাসী তোমরা কি করলে এটা মনে থাকবে। এই কথা বলে মনের কষ্ট নিয়ে উনি মোনাজাত দিয়েছেন। এজন্য যুবক যারা আসছো, আজকে আমাদের মাহফিলে হাজার হাজার যুবক, আলহামদুলিল্লাহ, একটা তাকবীর দেন, আল্লাহু আকবার। এই যে হাজার হাজার যুবক আসছে, তোমাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ওলামা ইকরামদের বয়ান শুনতে হলে চুপ করে শুনতে হবে। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হবে, চুপ করে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করবা। যদি তোমরা চুপচাপ কোরআনের কথাগুলো শ্রবণ করতে পারো, আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রহমত বৃষ্টির মতো নাজিল হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শুনতে হবে চুপ করে, হট্টগোল করে না। হট্টগোল করা কাদের স্বভাব? আবু জেহেলদের স্বভাব। কথা বলেন, কারণ আবু জেহেলদের স্লোগান ছিল ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের স্লোগান কোরআন শ্রবণ করো না, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করবে, কোরআন পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে, ওই জায়গা তোমরা হট্টগোল সৃষ্টি করবে, তালি বাজাবা, শীষ দিবা, যেভাবে হোক প্ল্যান করে কথাগুলো বন্ধ করে দিবা। যদি কোরআন বন্ধ করতে পারো, আমরা কাফেররা বিজয় লাভ করব। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। বলেন তো বাজান, ওরা বিজয় পেয়েছিল? আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে তরুণ যুবক যারা হট্টগোল করো, তোমাদেরকে আমরা বলতে চাই, খবরদার, কোরআনের মাহফিলে গিয়ে আলেমদের সাথে বেয়াদবি করো না। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই অনেক বিনয়ী একজন মানুষ, অমায়িক ব্যবহারের একজন মানুষ। আমরা হইলে তো মাহফিলে চিল্লাপাল্লা করে ধমক দিতাম, কিন্তু উনি কি সুন্দর ভাষা, মার্জিত ভাষায়, সাবলীল ভাষায়, কি চমৎকার ভাবে মানুষকে বোঝান, এই যুবক বসো বসো, প্লিজ বসো, আল্লাহর হস্তে বসো। কি সুন্দর করে বলেন, কি দরদ নিয়ে বলেন। এই কথাগুলো তোমাদের পছন্দ হয় না। তোমরা যেভাবে ভালোবাসার নামে হট্টগোল সৃষ্টি করতেছো, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে গিয়ে তোমরা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছো, হয়তোবা ভাই এভাবে আউটডোরে প্রোগ্রাম করতে পারবে না। কথা বলেন না কেন? তোমাদের কাছে এসে তোমাদের কথা শোনাইতে পারবে না, রাগ করে হয়তোবা সে বলবে না আমি এইভাবে প্রোগ্রাম নিব না। এই জন্য আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকেও বলবো, আপনি যেই কমিটির দাওয়াত নেবেন তাদেরকে বলবেন সামনে যারা বসে থাকবে একজনও যেন কথা না বলে, সেই পরিবেশ তৈরি করে দিতে পারলে দাওয়াত দেবেন, না হলে বা। আর সামনে যুবকদের বেশি বসতে দেওয়া যাবে না, কারণ যুবকেরা হট্টগোল সৃষ্টি করে। বিশ মিনিট দেখে আজহারী হুজুরের আলোচনা শুনে চেহারাটা দেখা শেষ চলে যায়। কেন ভাই? বক্তাকে দেখতে গেছে? হ্যাঁ, আজহারী ভাই দুই ঘন্টা থাকলে আপনি দুই ঘন্টা থাকবেন, আজহারী ভাই চার ঘন্টা ওয়াজ করলে আপনি চার ঘন্টা ওয়াজ শুনবেন। মুনাজাত না হওয়া পর্যন্ত ওঠার চেষ্টা করবেন না। এই লক্ষ লক্ষ জনতার মধ্যে আপনারা যখন ওঠা বসা করেন বিশৃঙ্খলা সৃষ্টি করে, তখন মানুষ এটা নিয়ে বিরূপ মন্তব্য করে। আল্লামা সাইদি হুজুর কথা বলতেন, শুধু সালাম দিয়ে নাহমাদু বলতেই দেরি, মানুষ চুপ হইতে দেরি করতো না। তো সেই পরিবেশ গেল কোথায়? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, উনি বাংলাদেশের রত্ন, ওনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে যায়। যেভাবে যুবকেরা মৌমাছির মতো ছুটে যায় কোরআনের কথা শোনার জন্য, যেই মানুষটা কোরআনের কথা বলেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, তাকে সেইভাবে আপনাকে নিরাপত্তা দিতে হবে, পরিবেশ দিতে হবে, যাতে তিনি আপনাদেরকে মূল্যবান কিছু কথা বলে দ্বীনের খেদমত এই জমিনে চালু রাখতে পারেন। আল্লাহ আমার ভাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, আর তার মাহফিলে যাওয়া সমস্ত শ্রোতাদেরকেও আল্লাহ পাক ধৈর্যশীল বানায় দেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। অনেক জায়গায় হট্টগোল হচ্ছে, এগুলো কেন ভাই? পরিকল্পিতভাবে অনেকে হট্টগোল চেষ্টা করতেছে, বিশেষ করে মাজারপন্থী কিছু লোক। কথা বলেন না কেন? দশ লাখ টাকা মিজানুর রহমান আজহারী কাল্লা যদি কেউ এনে দিতে পারে, দশ লাখ টাকা ঘোষণা করছে মাজারপন্থী পীর। আমরা বলতে চাই যে পীর দশ লাখ টাকার ঘোষণা করছে, দুদকের উচিত ওই পীরের কত টাকা আছে তদন্ত করা। কথা বলেন। শীতের দিনে কত মানুষ অসুস্থ, চিকিৎসার টাকা দিতে পারেন না, কম্বল দান করতে পারেন না। একজন আলেম হয়ে আরেকজনের আল আরেকজন আলেমের মাথা নেওয়ার ঘোষণা করেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী কাল্লা এনে দিতে পারলে তাকে দশ লাখ টাকা দেওয়া হবে। কথা বলেন না কেন? এরা মুসলমান, এরা কার ইশারায় এই বক্তব্যগুলো দেয়? এর পিছনে কারণ আছে। কথা বলেন, কথা বলেন। এই জন্য আমরা বলতে চাই, আমরা কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি। সামনে যিনি কথা বলতেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, তিনি কথা বলবেন। পাঁচ বছর এই দেশে ছিলেন না, জুলুমের শিকার হয়ে দেশের বাইরে ছিলেন, দেশে এসেছেন আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। বিদায় আমার ভাই যেন সুন্দর পরিবেশে কথা বলতে পারে, তার মাহফিলে হট্টগোল করবেন না। পরিকল্পিতভাবে যারা এগুলো করতেছে, আল্লাহ যেন ওদের হেদায়েত দান করেন। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। আল্লাহু আকবার বলেন। এবং ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই তার সমালোচনার জবাব দিয়ে বলেছেন, যারা বলেছে একটা দল খাইছে আর একটা দল রেডি হইছে, এটা কিন্তু আমি কোনো দলের নাম উল্লেখ করি না, আমি জাস্ট এমনি এই কথাটা জেনারেলি বলেছি। কিন্তু এই কথাটাকে আপনারা গায়ে মেখে কাদা সরাসরি করবেন, নিজেদেরকে মনে করবেন যে হুজুর মনে আমাদেরকে বলছে। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বলেছেন, আমি এই কথাটা কোন দলকে টার্গেট করে বলি না, কোন দলের নাম আমি নেই না। আবার অনেকেই বলতেছেন আসেন মাঠে আসেন, ওয়াজ করা বাদ দিয়ে মাঠে আসেন, রাজনীতি করেন।
এই যে কথাগুলোর কি চমৎকার, তিনি আসলে কেমন মানুষ, কোন দলের নামও নিল না, কি চমৎকার ভাবে উচিত জবাব দিয়ে দিল। আল্লাহু আকবার বলেন। জ্ঞানী লোকেরা কথা কম বলে, কিন্তু যা বলে বুঝিয়ে বলে। এই জন্য ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের যত্ন করতে হবে। তাকে যেভাবে ভালোবাসা দেখাইতেছেন, এই ভালোবাসা যেন তার সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে। আপনাদের কারণে তার প্রোগ্রাম যেন বন্ধ না হয়। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। তাহলে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে আপনারা সবাই চেনেন, কথা বলে ঠিক কি না? এদিক খেয়াল করেন। তাহলে ক্ষমতা পাইলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না, নায়ক সুপারস্টার হইলে সফল হওয়া যায় না। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আপনাদের এলাকায় একটা বাজার আছে, মনে করেন ফাঁসিতলা বাজার। এই বাজারে আল্লাহর জন্য বান্দা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে লোকটাকে যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, বলেন তো বাজান, ডোনাল্ড ট্রাম্পের চাইতে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? কিভাবে বুঝলেন? কারণ এই সবজি সবজি বিক্রেতার ইমান আছে, ডোনাল্ড ট্রাম্পের ইমান নাই। তার মানে আল্লাহর কাছে সফল হতে পারবে তারা, ইমান আনবে যারা। আল্লাহু আকবার বলেন। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। একজন রিকশা চালক, ভ্যান চালক লোকটা যদি ঈমানদার হয়, আজান দেওয়ার পরে মাথা নত করে যদি আল্লাহকে সেজদা দেয়, পৃথিবী কাঁপানো বড় বড় নেতাদের চাইতে ওই ঈমানদারের দাম আল্লাহর কাছে বেশি। ওই বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? এই জন্য কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। এই ঈমান নামের মহা দৌলত যারা পেয়েছেন, তারা শুধু জবাব দিয়ে বলবেন সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা? আরেকবার, সফল হয়েছে কারা? আপনার আমার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর চাওয়ার আছে বাজার? তাহলে এদিক খেয়াল করেন, ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি জানেন? এদিক খেয়াল করেন, একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? একটু জোরে বলেন কি? মাশাআল্লাহ, আপনারা জ্ঞানী মানুষ। সম্মানিত ভাইয়েরা আমার, ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম সালাতের হিসাব নেবেন। আল্লাহ যখন সূরা আল মুমিনুনের মুমিন বান্দাদের জন্য সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, এক নাম্বার আল্লাহ তাআলা সালাত দিয়ে শুরু করেছেন। যুবক যারা আছো নিরাশ হইও না, চার নাম্বার গুণাবলীতে যুবকদের ওয়াজ আছে। তোমরা যুবক, আমিও যুবক, তোমাদের মনের অবস্থাটাকে আমি বুঝি। তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমার মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায়া দেব।